হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে Namecheap থেকে domain পারচেস করবেন without master card. Master card না থাকলেও আপনারা Namecheap থেকে একটা domain পারচেস করতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এন্ড বেল বাটনটি অন করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। এটা হচ্ছে আমার Namecheap অ্যাকাউন্ট। এখানে আমি আমার একটি অ্যাকাউন্ট লগ ইন করে আছি অ্যান্ড আমার এই যে কারেন্ট ব্যালেন্স, এখানে আমার তিন ডলার আছে। এই তিন ডলার দিয়ে আমি আমার হচ্ছে domain পারচেস করব। অ্যান্ড domain কীভাবে পারচেস করবেন অ্যান্ড ডলার কীভাবে top up করবেন, এই টোটাল বিষয়গুলো আমি আপনাদেরকে দেখাবো। ফার্স্ট আমি একটি domain পারচেস করে দেখাই এই ডলার দিয়ে। Domain, নিউ domain, এখানে গিয়ে একটি domain নাম আমরা সার্চ করব। আমি একটি domain name সার্চ করি, ডট ক্লাবের একটি domain আমি এখানে পারচেস করব। এটার রেট হচ্ছে এক ডলার সাতষট্টি সেন্ট ওয়ান ইয়ারের জন্য। Add to cart, view item, এই যে এখানে আমার চলে গেল, এই যে ভিউ চার্ট। আমাদের এক ডলার সাতষট্টি সেন্ট হচ্ছে ডোমেইনের রেট অ্যান্ড এদের একটা ফি, ফি হচ্ছে আঠারো সেন্ট। প্রত্যেকটা domain কিনতে গেলে আপনার কাছে এই আঠারো সেন্ট ওরা ফি কাটবে। অ্যান্ড অটো রিনিউটা অফ করে দিবেন। এই যে এইটা আপনার অফ হয়ে গেছে অলরেডি। দেন হচ্ছে confirm order, confirm order click করার পরে এই যে আপনার পেমেন্ট ডিটেলস এখান থেকে চেঞ্জ করে অ্যাকাউন্ট ফান্ড, এই যে অ্যাকাউন্ট ফান্ড থেকে আপনারা পেমেন্ট করবেন। দেন হচ্ছে কন্টিনিউ, পে নাও। এই যে আমার অর্ডারটি প্রসেস হচ্ছে। Thank you for purchase, আমার ডোমেইনটি কেনা হয়ে গেছে।
ড্যাশবোর্ড, এই দেখুন আমার এখানে কিন্তু আমার ডলার অ্যাকাউন্ট যে ব্যালেন্স ছিল ব্যালেন্সটি কমে গেছে, এক ডলার বান্ন সেন্ট হয়ে গেছে। অ্যান্ড এই যে সবার প্রথমে এই যে ডিসেম্বরের সতেরো তারিখ আজকে, সো ডিসেম্বর সতেরো তারিখ আজকে আজকে ডোমেনটি কিনলাম। অ্যান্ড ডোমেনটি এক্সপায়ার্ড হবে হচ্ছে ডিসেম্বর সতেরো তারিখ দু হাজার একুশ সালে আমার ডোমেনটি পারচেস করা হয়ে গেছে। সো এভাবেই আমরা মাস্টার কার্ড না থাকা সত্ত্বেও Namecheap থেকে domain কিনতে পারবো। অ্যান্ড এখানে ডলারটা top up করবো আমরা কীভাবে, এই প্রসেসটা অনেকে জানে না, এই প্রসেসটা আপনাদেরকে আমি দেখাই দিতেছি। top up, আপনারা কার্ড থেকে Dollar Top Up করতে পারেন, পেপাল থেকেও করতে পারেন অ্যান্ড Bitcoin থেকে করতে পারেন। তো যদি আপনি কার্ড থেকে করতে যান সেক্ষেত্রে আপনার মাস্টার কার্ড থাকতে হবে, বা আপনার ফ্রেন্ড বা যে কারো মাস্টার কার্ড থাকতে হবে, যে মাস্টার কার্ড থেকে আপনার ডলারটা top up করে নিতে পারবেন। অ্যান্ড পেপাল থেকে করতে গেলে আপনার বাইরের কান্ট্রিতে যদি কেউ থাকে সে আপনাকে পেপাল থেকে জাস্ট ডলারটা আপনাকে top up করে আপনার অ্যাকাউন্টে দিয়ে দিবে, দেন ওই ওই ডলার দিয়ে আপনি আপনার যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারবেন এখান থেকে। অ্যান্ড Bitcoin, Bitcoin টি অনেক সহজ। Bitcoin টা আমরা bangladesh থেকে যে কোনো ডিভাইস থেকে আমরা Bitcoin টি মেক করতে পারি, Bitcoin এর একটা ওয়ালেট অ্যান্ড হচ্ছে ডলারটি top up করতে পারি, ডলার কারো থেকে পারচেস করে নিয়ে দেন ডলারটি top up করতে পারি। তো আমি এটি Bitcoin থেকে Dollar Top Up করছি অ্যান্ড Bitcoin থেকে top up করে আপনাদেরকে এখানে domain পারচেস করে দেখালাম। Bitcoin দেন হচ্ছে নেক্সট, এখানে আপনার কত ডলার আপনি top up করবেন, মিনিমাম পাঁচ Dollar Top up করতে হয়। তো মিনিমাম পাঁচ ডলার। দেন হচ্ছে বিটপে, বিটপে কিন্তু bangladesh থেকে অফ, আমরা বিটপে থেকে পেমেন্ট করতে পারবো না, আমাদেরকে বিটিসি পে থেকে পেমেন্ট করতে হবে। বিটিসি পেতে ক্লিক করার পর অ্যাড ফান্ড এখানে ক্লিক করতে হবে, দেন আমাদের একটা লিঙ্ক ক্রিয়েট হয়ে যাবে। এই লিঙ্কে আসার পরে আমাদেরকে করতে হবে কি, কপি লিঙ্ক, এই যে কপিতে ক্লিক করার পরে এই যে এখানে আমাদেরকে পেমেন্ট করতে হবে। তো আপনার কয়েনবেস কয়েনবেস কয়েনবেসে ইন্টার হওয়ার পর Bitcoin দেন হচ্ছে সেন্ড, এখানে এসে আপনাদেরকে ওই যে আপনার অ্যাড্রেসটা যেটা আছে এখানকার এই যে অ্যাড্রেস, এই অ্যাড্রেসটা এখানে পেস্ট করতে হবে। দেন হচ্ছে অ্যামাউন্ট, এই যে এই অ্যামাউন্টটা জাস্ট কপি করে এই যে বিটিসি এখানে ক্লিক করে এখানে পেস্ট করে দিতে হবে। তো এই amount is equal to dollar হিসেবে আপনার ছয় ডলার একষট্টি সেন্ট হয়। এই পেমেন্টটা আপনাকে জাস্ট কন্টিনিউ, দেন আপনার ফোনে একটা কোড আসবে, কোড আসার পরে কোডটি ইনপুট করে আবার কন্টিনিউ ক্লিক করলে আপনি এখানে পেমেন্টটি হয়ে যাবে। অ্যান্ড পেমেন্ট হয়ে গেলেই আপনাদের Namecheap অ্যাকাউন্টে ডলারটি যোগ হয়ে যাবে। আপনার পাঁচ ডলারের জন্য আপনাকে এখানে পেমেন্ট করতে হবে ছয় ডলার একষট্টি সেন্ট। এই যে এক ডলার একষট্টি সেন্ট, দেন এই পেমেন্ট করার পরে আর আপনাকে কোনো কিছু করতে হবে না, জাস্ট একটু ওয়েট করবেন।
এটা হচ্ছে ওদের ফি।
এই এখানে আপনার পেমেন্ট কমপ্লিট দেখাবে, দেন হচ্ছে Namecheap আপনাদেরকে নিয়ে যাবে। অ্যান্ড এক মিনিটের মধ্যে আপনারা আপনাদের Namecheap-এর যে অ্যাকাউন্ট আছে অ্যাকাউন্টের ড্যাশবোর্ডে ডলার শো করবে, আপনার ডলার দেখতে পারবেন। এখানে এক মিনিটের মধ্যে ডলার দেখতে পারবেন। এই হচ্ছে পুরোপুরি প্রসেস। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটি অন করে রাখবেন। অ্যান্ড আমি আরেকদিন আরেকটি ভিডিওতে আপনাদেরকে দেখাবো পুরাপুরি আমি নিজে Dollar Top Up করে আপনাকে দেখাবো।